আমি আমার দলবল নিয়ে এগিয়ে চলেছি স্বর্গোদ্বার পর্বত গুহার দিকে। উড়িষ্যা রাজ্যের কোরাপুট জেলায় এই স্বর্গোদ্বার পর্বত গুহা অবস্থিত রামগিরি পর্বতে। এই দেখুন, পর্বত গুহার মধ্যে থেকে পর্যটকরা বেরিয়ে আসছে। এই গুহাতেই আমরা প্রবেশ করব। পর্বত গুহা প্রবেশের শুরুতেই রয়েছে একটি ত্রিশূল এবং তারপরে ক্রমশ নিচের দিকে নেমে যেতে হবে। আমাদের প্রত্যেকের হাতেই রয়েছে একটি করে টর্চ। প্রায় তিনশো মিটার দীর্ঘ এই পর্বত গুহার মাটি স্যাঁতসেঁতে এবং ওপর থেকে অনবরত টুপ টুপ করে চুনাপাথর মিশ্রিত জল পড়ছে। দু হাজার পঁচিশ সালের আজ তিরিশ ডিসেম্বর। এখন আমার ঘড়িতে বেলা একটা, অর্থাৎ দুপুর একটা। অথচ এই গুহার অভ্যন্তরভাগে এত অন্ধকার যে নিজের মুখমণ্ডলের একদম চোখের কাছে থাকা নাক পর্যন্ত দেখা যাচ্ছে না। গুহার ভেতরে একটা শ্বাসরুদ্ধকর গন্ধ রয়েছে। এর ভেতরে বায়ু চলাচল সম্পূর্ণ বন্ধ এবং অক্সিজেনের ঘাটতি দেখা দিচ্ছে। দেখুন কি অন্ধকার। স্থানীয় আদিবাসী শিকারীরা এই প্রাকৃতিক গুহার প্রথম সন্ধান পেয়েছিল। গুহার ভেতরে কোথাও কোথাও এত সরু যে হামাগুড়ি দিয়ে যেতে হচ্ছে। অনেকে গুহার মাঝ বরাবর থেকে ফিরে আসছে, কিন্তু আমি অ্যাডভেঞ্চার ভালোবাসি, তাই গুহার শেষ প্রান্ত পর্যন্ত যেতে চাই। চোখে মুখে দেখুন আমাদের কেমন একটা আতঙ্ক। যাই হোক, আমরা গুহার শেষ প্রান্ত পর্যন্ত গিয়েছিলাম এবং নির্বিঘ্নে ফিরে এসেছিলাম। এই গুহার অভ্যন্তরে কেউ যদি মারা যায় বা পাথর চাপা পড়ে, তাকে বের করে আনা খুবই কঠিন। আর আমরা এই যে বেরিয়ে এসেছি এবং এর ভেতরে এত গরম ছিল যে প্রত্যেকেই ঘেমে গিয়েছি এবং আমরা শীতের পোশাক সব খুলে খালি গায়ে আমরা বাইরের শীতল হাওয়া লাগাচ্ছি। এই টিম নিয়ে আমি গুহাতে প্রবেশ করেছিলাম এবং সুস্থভাবে সবাই ফিরে আসতে পেরেছি।